কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন Finance Bill দুই হাজার পঁচিশ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং এবছর ভ্যাট এবং ট্যাক্স এ অনেকগুলো পরিবর্তন আমাদের সামনে আসছে। আমি ইতিমধ্যেই ভ্যাটের চেঞ্জগুলো নিয়ে একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আমি ট্যাক্সের যে মেজর পরিবর্তনগুলো আসছে, আসলে অনেক পরিবর্তনই আসছে, যেগুলোতে আসলে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনের কোন পরিবর্তনটা আপনি গ্রহণ করবেন বা আপনি প্রয়োজন সেটা আপনার উপর নির্ভর করবে। তার পরেও আমি চেষ্টা করেছি যে মেজর যে পরিবর্তনগুলো যেটি সবাইকেই কাভার করবে সে সম্পর্কে একটা আইডিয়া আপনাদের দিতে। তো চলুন শুরু করা যাক। প্রথমত ট্যাক্সের ক্ষেত্রে ধারা দুইয়ের আশি আশির কতে নতুন একটি ক্লজ সংযুক্ত হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, যেখানে রিটার্নের রিটার্ন দাখিলের সময়সীমা সম্পর্কে একটা স্পষ্ট এবং একটা বড় ধরনের চেঞ্জ আসছে। সাধারণত ইন্ডিভিজুয়াল যারা ছিলেন, স্বাভাবিক করদাতা, ওনাদের ক্ষেত্রে কর মেয়াদ ছিল তিরিশে নভেম্বর এবং তিরিশে নভেম্বরের মধ্যে ওনাদের ইনকাম ট্যাক্সের রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক ছিল, যেটি তিরিশে নভেম্বর থাকলেও কোম্পানির ক্ষেত্রে যে পরিবর্তনটি আসছে সেটি হচ্ছে সপ্তম মাসের পনেরোতম দিন, এটি পূর্বে ছিল, যেটি এখন নবম মাসের পনেরোতম দিনে উন্নীত করা হয়েছে। এবং নতুন করদাতা অর্থাৎ যারা কখনোই রিটার্ন সাবমিট করেননি ওনাদের ক্ষেত্রে পরবর্তী বছরের জুন অর্থাৎ যে কোনো সময়ই ওনারা ওনাদের রিটার্নটা সাবমিট করতে পারবেন। আর স্বাভাবিক করদাতার ক্ষেত্রে অনুমোদন সাপেক্ষে এই তিরিশে নভেম্বরের যে কর মেয়াদ বা কর দিবস, এইটি তিন মাস বৃদ্ধি করার একটা সুযোগ এবছর রাখা হয়েছে। ধারা তেত্রিশে পারকিউজিট বাবদ যে সুবিধাটা এমপ্লয়ি পেয়ে থাকেন সেটি মূল্য চেঞ্জ করা হয়েছে। বর্ত পূর্বে যেটি দুইটি স্ল্যাবে বিভক্ত ছিল, অর্থাৎ পঁচিশশো সিসি পর্যন্ত যদি কোনো গাড়ির সুবিধা কোনো এমপ্লয়ি পেতেন তাহলে সেখানে ওনার প্রতি মাসে স্যালারি হিসেবে দশ হাজার টাকা পারকিউজিট যোগ হতেন এবং পঁচিশশো সিসির অতিরিক্ত যদি বা বেশি যে গাড়িগুলো ওনারা ব্যবহার করতেন সেক্ষেত্রে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা ওনাদের পারকিউজিট হিসেবে যোগ হতো। বর্তমানে এটি স্ল্যাব করে দেওয়া হয়েছে, যেটাতে পনেরোশো সিসিতে পনেরো হাজার টাকা, দুই হাজার সিসিতে বিশ হাজার টাকা, পঁচিশশো সিসিতে তিরিশ হাজার এবং আপ টু পঁচিশশো গেলে সেটি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পারকিউজিট হিসেবে ওনাদের মোট আয়ের সাথে যোগ হবে।
ধারা উনচল্লিশে একটি অর্থাৎ বিশেষ ভাড়া খাতে আয় একটি বড় ধরনের পরিবর্তন আসছে, যেখানে বলা হয়েছে আপনার অগ্রিম বা অ্যাডভান্স বাবদ আপনি যে অর্থটা গ্রহণ করবেন টেন্যান্ট থেকে, সেক্ষেত্রে যদি অর্থটি পাঁচ লক্ষ টাকার বেশি হয় তবে অবশ্যই তা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে হতে হবে, অন্যথায় আপনার এটি বিশেষ ভাড়া খাতে আয় হিসেবে গণ্য হবে এবং এর উপর আপনার রেগুলার রেটে ট্যাক্স প্রদান করতে হবে। আরেকটা বিষয় ছিল অগ্রিম অর্থ গ্রহণ, অর্থাৎ যেটি সমন্বয় হবে। এ ব্যাপারে গত বছর একটা ক্লিয়ার ধারণা আমরা পাইনি, যেটা এখন বলা হয়েছে যদি আপনার কোনো অর্থ সমন্বয় করা হয় সেক্ষেত্রে ওই অর্থ আপনি চুক্তির মেয়াদ বা পাঁচ বছর যেটি কম সেই মেয়াদের মধ্যে আপনি সমন্বয়যোগ্য হতে হবে এবং এটি নির্দিষ্ট ভাড়া খাতে আয় হিসেবে গণ্য হবে। তবে যদি এমন হয় যে আপনার দুই বছর পরে আপনি তাকে টাকাটা ফেরত দিতে হচ্ছে, তাহলে আপনার যেটি আপনি অলরেডি গ্রহণ করেছেন সেটি যদি তার থেকে বেশি হয় তখন আপনি আপনি আপনার যে ভাড়া খাতে আয় সেখান থেকে উক্ত অর্থ আপনি বিয়োজন হিসেবে দেখাতে পারবেন। অর্থাৎ আপনি এখন যে অ্যাডভান্সটা গ্রহণ করতেন সমন্বয়যোগ্য না হলেও আপনাকে ট্যাক্সের আইন অনুযায়ী আপনার কারেন্ট ইয়ার সহ আরও পরবর্তী চার বছরে আপনি আপনার সমন্বয় করে নিতে হবে। উইথহোল্ডিং যে ট্যাক্সটা আমরা রিটার্নটা সাবমিট করি, যেটা প্রতি মাসের পঁচিশ তারিখে সাবমিট করতে হয়, সেক্ষেত্রে এখন এটির বাধ্যবাধকতা প্রতি মাসের জায়গায় কোয়ার্টারলি করা হয়েছে। অর্থাৎ আপনি জানুয়ারি, এপ্রিল, জুলাই এবং অক্টোবর এই চার মাসের পঁচিশ তারিখের মধ্যে আপনি আপনার কোয়ার্টারের আপনি আপনার কোয়ার্টারের উইথহোল্ডিং যে ট্যাক্স রিটার্নটা এটি এখন জমা করতে পারবেন। ধারা পঞ্চান্নতে কোম্পানির পারকিউজিট প্রদানের ব্যাপারে যে লিমিটটা ছিল, পূর্বে ছিল দশ লক্ষ টাকা, যেটি বর্তমানে বৃদ্ধি করে বিশ লক্ষ টাকায় উন্নীত করা হয়েছে এবং একটি একটি বড় চেঞ্জ বলে আমার মনে হয়, কারণ আসলে বর্তমান সময়ে যে সুবিধাগুলো কোম্পানি এমপ্লয়িকে দেন সেক্ষেত্রে দশ লক্ষ টাকা আসলে অনেক ক্ষেত্রেই কম হয়ে যায়। আর এই ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু আমি পারকিউজিট সুবিধা দিয়ে আমি আরও ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেক্ষেত্রে হিসাব রক্ষণে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তা এই জিনিসটা দশ লক্ষ থেকে বিশ লক্ষ টাকাতে উন্নীত করাতে আমার মনে হয় অনেকাংশেই অনেক এটি সমাধান করা সম্ভব হবে। এছাড়াও রয়্যালিটি লাইসেন্সের ক্ষেত্রে নিট মুনাফার দশ পার্সেন্ট পূর্বে আপনার অ্যালাউয়েবল এক্সপেন্স ছিল, যেটি বৃদ্ধি করে এখন বিশ পার্সেন্টে উন্নীত করা হয়েছে। পঞ্চান্ন ধারায় আরেকটা নতুন বিষয় অ্যাড করা হয়েছে, যেখানে বলা হয়েছে কাঁচামাল ব্যতীত অন্য পরিশোধের ক্ষেত্রে মোট পরিশোধের পঞ্চাশ পার্সেন্ট বা এর অধিক ব্যাংকিং চ্যানেলে পরিশোধিত না হয়ে থাকলে মোট অঙ্কের পঁচিশ পার্সেন্ট ডিসঅ্যালাউ এক্সপেন্স হিসেবে গণ্য হবে। অর্থাৎ এটি পূর্বে একটা ছত্রিশ লাখ টাকা একটা লিমিট ছিল, যেটি বর্তমানে এখন আর নেই, অর্থাৎ ক্যাশ ট্রানজ্যাকশনের ক্ষেত্রে লিমিটটা রাখা হয়নি, যেটি অবশ্যই ভালো উদ্যোগ, কারণ আসলে ছত্রিশ লাখ টাকা অনেক ছোট কোম্পানির জন্য অনেক বড় টাকা হলেও অনেক বড় ধরনের কোম্পানির ক্ষেত্রে ছত্রিশ লক্ষ টাকা আসলে সামান্য টাকাই, যেটিতে খুব একটা মেজর প্রবলেমের একটা জায়গা ছিল, যেটা অনেকটাই চেঞ্জ করা হয়েছে। তবে এক্ষেত্রে প্রতি কোম্পানিগুলোর ক্যাশ ট্রানজ্যাকশনের বিষয়ে অনেক সচেতন হওয়া জরুরি, কারণ যদি আপনার ট্রানজ্যাকশন ফিফটি পার্সেন্ট ক্যাশ ট্রানজ্যাকশনের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পুরো ক্যাশ ট্রানজ্যাকশনের উপরেই পঁচিশ পার্সেন্ট ডিজালাউ করে সেটাই আপনাকে তার উপর রেগুলার রেটে ট্যাক্স ধার্য হবে এবং আপনাকে পরিশোধ করতে হবে। সুতরাং ক্যাশ ট্রানজ্যাকশনগুলোর ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়েছে এবং প্রতিষ্ঠানকে এক্ষেত্রে যথাযথ ভূমিকা নেওয়া লাগতে পারে, অন্যথায় একটা বড় ধরনের ট্যাক্স বার্ডেন আপনার চলে আসবে। ধারা সাতষট্টিতে একটা পরিবর্তন আসছে, যেখানে বলা হয়েছে অন্যান্য উৎস উৎস খাতে আয়ে বলা হয়েছে যে স্বাভাবিক ব্যক্তি ব্যতীত, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ব্যতীত অন্যান্য প্রতিষ্ঠান, অর্থাৎ সেটা হতে পারে কোম্পানি, অ্যাসোসিয়েশন অফ পার্সন, যে কোনো ক্ষেত্রেই ব্যাংক ট্রান্সফার ছাড়া কোনো প্রকার ঋণ গ্রহণ করা যাবে না। এছাড়া <clears throat> নতুন একটা টার্ম যোগ হয়েছে ঋণ দানের ক্ষেত্রে, ভাই বোন, যে কথাটা পূর্বে ছিল না, যেটা থাকাটা আমার মনে হয় যৌক্তিক ছিল। ভাই শুধুমাত্র স্বামী, স্ত্রী, পিতামাতা বা সন্তানের নিকট হতে ঋণ বা দান ক্যাশে গ্রহণ করা যেত, শুধুমাত্র রিটার্নে তাদের প্রদর্শিত হত, দুই রিটার্নে প্রদর্শন করার বাধ্যবাধকতা ছিল, যেখানে এখন নতুন করে ভাই বোন শব্দটি যুক্ত করা হয়েছে এবং এটির পরিধি আগের থেকে বেশি বিস্তৃত হয়েছে। এছাড়াও বলা হয়েছে সংশোধিত রিটার্নে, বা আরেকটা বিষয় হচ্ছে আপনার যে আপনি ট্যাক্স ডের পরে যদি কখনো রিটার্ন সাবমিট করতেন, পূর্বে আপনি কোনো প্রকার অব্যাহতি পেতেন না, সেখানে এখানে এখন কিছুটা অব্যাহতির সুযোগ রাখা হয়েছে, যেমন চাকুরি খাতে আয়, দান, গ্র্যাচুইটি, ভবিষ্যৎ তহবিল। এখন এ সকল ক্ষেত্রে আপনার সংশোধিত রিটার্ন বা আপনি ট্যাক্স ডের পরে যদি রিটার্ন দাখিল করেন, সেক্ষেত্রে আপনি কিছু অব্যাহতি দাবি করতে পারবেন।
ধারা একানব্বইতে আপনার স্পর্শাতীত সম্পত্তির উপর কর কর্তন বিষয়ে বলা হয়েছে, যেটি আগে স্ল্যাব ছিল যে পঁচিশ লক্ষ টাকার উপরে গেলে টেন পার্সেন্ট এবং পঁচিশ লক্ষ টাকা সরি সরি পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত টেন পার্সেন্ট এবং পঁচিশ লক্ষ টাকার উপরে গেলে যেটি টুয়েলভ পার্সেন্ট ছিল, যা এখন বর্তমানে টেন পার্সেন্ট ফিক্স করে দেওয়া হয়েছে। এছাড়া সাতানব্বইয়ের চার ধারাতে তুলা ও সুতা ক্রয় এলসি এর ক্ষেত্রে ব্যাংক এক পার্সেন্ট করে কর কেটে রাখবে, এক্ষেত্রে যেটি পূর্বে ছিল পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এছাড়া ধান, চাল, আদা, রসুনের ক্ষেত্রেও এক পার্সেন্ট থেকে কমিয়ে কমিয়ে এটা পয়েন্ট ফাইভ পার্সেন্টে নামানো হয়েছে। ধারা একশো চারে নতুন ক্লজ যুক্ত হয়েছে, যেখানে বলা হয়েছে ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি ব্যতীত ঋণ গ্রহণ করলে যে মুনাফা বা সুদ প্রদান করা হবে তার উপর দশ পার্সেন্ট হারে টিডিএস কর্তন করতে হবে। তবে বোর্ডের কাছে আবেদন করলে এবং যথাযথ প্রত্যয়নপত্র থাকলে এই ট্যাক্স কর্তন করতে হবে না। তার মানে আপনি যদি কখনো কোনো প্রতিষ্ঠান ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি ব্যতীত অন্য কোম্পানির কাছ থেকে ঋণ গ্রহণ করে এবং ঋণের যে সুদটা বা মুনাফাটা প্রদান করে, সেক্ষেত্রে ওই মুনাফার টেন পার্সেন্ট কর্তন করে উনি উৎসে কর্তন করবেন এবং জমাদান করবেন। এটা বাধ্যতামূলক করা হয়েছে, তবে ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি থেকে ঋণ গ্রহণ করলে এইটি লাগবে না। আর একটা বড় ধরনের পরিবর্তন আসছে ভাড়ার ক্ষেত্রে, যেখানে বলা হয়েছে ভাড়ার উপর উৎসে কর্তন যা পূর্বে ছিল পাঁচ পার্সেন্ট, এটা দশ পার্সেন্ট উন্নীত করা হয়েছে ধারা একশো নয়ে। একশো দশ ধারাতে আপনার কনভেনশন সেন্টার বা কনফারেন্স সেন্টারের ক্ষেত্রে যে টিডিএস ছিল সেটা পাঁচ পার্সেন্ট থেকে বৃদ্ধি করে দশ পার্সেন্ট করা হয়েছে। আপনি যদি কোনো বিদেশি এজেন্টের কাছ থেকে কোনো সহায়তা গ্রহণ করেন বা ওনাকে এবং ওনাকে অর্থ পরিশোধ করেন, সেক্ষেত্রে টিডিএস ছিল পূর্বে দশ পার্সেন্ট, যেটা কমিয়ে সাড়ে সাত পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ যারা বিদেশ থেকে বিভিন্ন সার্ভিস গ্রহণ করতেন এজেন্টের মাধ্যমে, ওই এজেন্টের অর্থ পরিশোধকালে এখন সাড়ে সাত শতাংশ কর কর্তন করতে হবে। ফ্রেইট ফরওয়ার্ডার এর বিলের ক্ষেত্রে এখন দেড় পার্সেন্ট হারে টিডিএস কর্তন করতে হবে, অর্থাৎ তার যে গ্রস বিল তার উপর দেড় শতাংশ হারে টিডিএস কর্তন হবে, যা পূর্বে ছিল আড়াই শতাংশ। এবং পূর্বে এটি দুই ধাপে সম্পন্ন করা যেত। প্রথমত গ্রস বিলের উপর আড়াই পার্সেন্ট অথবা উনি যে কমিশনটা পান কমিশনের উপর টেন পার্সেন্ট। বর্তমানে কমিশনের টার্মটা উঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার ফ্রেইট ফরওয়ার্ডারের ক্ষেত্রে আপনি দেড় পার্সেন্ট মোট বিলের উপর দেড় পার্সেন্ট হারে টিডিএস কর্তন করবেন। সিকিউরিটি হস্তান্তরের ক্ষেত্রে আপনার টিডিএস এর হার দশ পার্সেন্ট থেকে বৃদ্ধি করে পনেরো পার্সেন্ট করা হয়েছে। এখানেও সে একইভাবে আপনার যদি দানের ক্ষেত্রে আপনি যদি ভাই বোন কথাটি সংযুক্ত করা হয়েছে, অর্থাৎ আপনি স্বামী, স্ত্রী, সন্তান এবং ভাই বোনের ক্ষেত্রে দানের ক্ষেত্রে আপনার রিটার্নে উল্লেখ থাকলে চলবে, এখানে ক্যাশ ট্রানজ্যাকশন বা মানে ক্যাশ ট্রানজ্যাকশনে বাধ্যবাধকতা আরোপ করা হয়নি।
বাণিজ্যিক যে মোটরযানগুলো রয়েছে সেক্ষেত্রে যে কর প্রদান ছিল, অগ্রিম কর প্রদান করতে হতো, এটি পুরোটাই পরিবর্তন হয়েছে। একশো বাহান্ন ধারায় সিগারেট প্রস্তুতকারকের যে অগ্রিম কর, ওনার যে অগ্রিম করটা পরিশোধ করেন সেটি তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টে বৃদ্ধি করা হয়েছে। ন্যূনতম কর যেটি ছিল, ন্যূনতম করের কনসেপ্টটা পুরোটাই পরিবর্তন করা হয়েছে। আসলে আমি চেষ্টা করব ন্যূনতম করের পরিবর্তনগুলো নিয়ে এবং এই ক্যালকুলেশনটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করতে, যেটি দ্বারা আপনারা সহজে আমরা সহজে বুঝতে পারবো কিভাবে ন্যূনতম কর ক্যালকুলেশন করতে হয়, কিভাবে হিসাব রক্ষণের ধাপগুলো একটির পর একটি এগিয়ে যেতে হয়। সুতরাং এটা সম্পর্কে আমরা আলাদা একটা ভিডিও করলে আমার মনে হয় ওটা একটা ভালো একটা ভালো একটা ভিডিও হতে পারে আপনাদের জন্য একটা শিক্ষণীয়, বা আমিও আপনাদের কাছ থেকে আপনাদের কমেন্ট থেকে বিভিন্ন জানা বিষয় সম্পর্কিত বিষয় সম্পর্কে অবগত হয়ে নিজেকে আপডেট রাখতে পারবো। ধারা একশো চুয়াত্তরে একটা পরিবর্তন আসছে, কর দিবস পরবর্তী রিটার্ন দাখিল, যেটি আমি আগেই বলেছিলাম পূর্বে কোনো অব্যাহতি নেওয়া যেত না, বর্তমানে কিছু ক্ষেত্রে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া ষষ্ঠ তফসিলে কিছু পরিবর্তন আসছে, যেমন কৃষি খাতে আয়ের অব্যাহতির পরিমাণ ছিল পূর্বে দুই লাখ টাকা, যেটা বর্তমানে পাঁচ লাখ টাকা উন্নীত করা হয়েছে। এবং কৃষিখাতে আয়ের ক্ষেত্রে একটা স্পষ্ট করা হয়েছে যে কৃষিখাতে আয় এবং যদি তার আর্থিক পরিসম্পদ খাতে আয় ব্যতীত তার কোনো আয় থাকবে না, সেক্ষেত্রে তাকে কৃষিখাতে আয় হিসাবে গণ্য হবে। এছাড়াও নতুন একটি ক্লজ যুক্ত হয়েছে, যেখানে বলা হয়েছে হাঁস মুরগি, চিংড়ি মাছ, পোলট্রি ফিড এর ক্ষেত্রেও অব্যাহতি রাখা হয়েছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, যেটি পূর্বে ছিল না। IT কোম্পানির জন্য একটি বড় ধরনের পরিবর্তন এসেছে আমি যেটি মনে করি, যেখানে গত বছর IT related কোম্পানির ক্ষেত্রে বলা হয়েছিল কর ছাড় একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের উপর কর ছাড় পাবেন, কিন্তু ওনাদের আয়, ব্যয় এবং বিনিয়োগ শতভাগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে হতে পারে, যেটা আসলে বাস্তবসম্মত ছিল না বলে আমি মনে করি। এবং আমি আমার সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে, আমার ইউটিউবে, লিঙ্কডইনে বা ফেসবুকে বলার চেষ্টা করেছি যে একটি প্রতিষ্ঠান কিভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে শতভাগ আয়, ব্যয়, বিনিয়োগ বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে হতে পারে, যেটি এবার একটা পরিবর্তন আসছে এবং এটি একটি ভালো পরিবর্তন বলে আমি মনে করি। এখন বলা হয়েছে শুধুমাত্র আয় শতভাগ ব্যাংকের ট্রান্সফারের মাধ্যমে আসলেই ওনারা এই সুবিধাটি লাভ করতে পারবেন। আগামী বছর ট্যাক্স রেটের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসছে, যেখানে অব্যাহতির পরিমাণ সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ করা হয়েছে। এছাড়া ট্যাক্স হলিডে যেটা ছিল সেটি পুরোটাই বিলুপ্ত করা হয়েছে। সাবকন্ট্রাক্টর এর ক্ষেত্রে ট্যাক্স রেট ইম্পোজ করা হয়েছে এক পার্সেন্ট এবং তুলা ও সুতা সরবরাহের ক্ষেত্রে এক পার্সেন্ট। এছাড়াও আমার একটা পরিবর্তন খুব চোখে পড়েছে, যেটা ইন্টারনেটের ক্ষেত্রে পাঁচ পার্সেন্টে নামানো হয়েছে, যেটা দশ পার্সেন্ট ছিল। আর প্রফেশনাল সার্ভিস যেক্ষেত্রে আপনার যেটা ছিল দুইটা ক্ষেত্রে বিভক্ত, অর্থাৎ যেটি ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট, প্রফেশনাল সার্ভিস গ্রহণের ক্ষেত্রে টিডিএস ছিল টেন পার্সেন্ট, যেটি এখন দুই ভাগে বিভক্ত করা হয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো ইন্ডিভিজুয়ালের কাছ থেকে কোনো সাপোর্ট নেন, প্রফেশনাল সার্ভিস নেন, সেক্ষেত্রে আপনার টিডিএস হবে পনেরো পার্সেন্ট এবং আদার দ্যান ইন্ডিভিজুয়ালের কাছ থেকে যদি কোনো প্রফেশনাল সার্ভিস গ্রহণ করেন সেক্ষেত্রে টিডিএস হবে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো এই ছিল মোটামুটি দুই হাজার পঁচিশ সালের ফাইন্যান্স বিলের চেঞ্জগুলো। এছাড়াও অনেকগুলো অনেক চেঞ্জ আসছে, আমি চেষ্টা করেছি মেজর যে চেঞ্জগুলো আসছে আমার মনে হয়েছে সেগুলো সম্পর্কে একটা আইডিয়া আপনাদের দিতে। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো কোয়ারি থাকে, আপনারা যদি নতুন কোনো কিছু জানার জানতে চান, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্ন বা কনফিউশনগুলো দূর করে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।